আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনার সাথে শেয়ার করব একটা প্রয়োজনীয় বিষয়, যেটা হচ্ছে আমাদের সবার খুব প্রয়োজন। অ্যাকচুয়ালি আমি বলবো সবার, ঠিক আছে? তো কি প্রয়োজন, কেন প্রয়োজন এবং শুক্রবার আমি কি করলাম, ব্যাপারটা যদি আপনি জানতে চান, আমার কাছে মনে হয় আপনার অবশ্যই কাজে আসবে। তো আমি দেখতেই পাচ্ছেন ওভারব্রিজের নিচে চোখ রাখুন পুরো ভিডিওতে, কারণ আমি আপনাদের সাথে আজকে শুক্রবারে কি করলাম সেটা শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও, চোখ সরানো যাবে না। তো আমি চলে আসছি একটা জিমন্যাস্টিকের তো শপে। এইখানে হচ্ছে আমি অনেক দিন যাবৎ প্ল্যান করতেছিলাম যে আমি একটা এক্সারসাইজিং মেশিন কিনবো। তো এটাই হচ্ছে আমার অলরেডি আমার কেনা হয়ে গেছে, এটাই হচ্ছে আমার সেই এক্সারসাইজিং সাইকেল। কারণ হচ্ছে আমার বাসায় যেহেতু জায়গা কম, আমি ফার্স্ট অফ অল ভেবেছিলাম যে ট্রেডমিল নেব, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, আসলে আমার এইটা দরকার। তো এটা আমি এমনিতে পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে এটা বেশ ছোট, আর আমার বাসায় যেহেতু জায়গা কম, আমি যে কোনো জায়গায় এটা শিফট করতে পারবো, মুভ করতে পারবো, তো সেই জন্য আসলে এটা নেয়া। তো এটার দাম পড়েছে হচ্ছে আমার এগারো হাজার টাকা। সিরিয়াসলি দামটা বেশি পড়লো কিনা বুঝতে পারছি না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। তো আমার কেনা শেষ, আমি বাসায় নিয়ে যাচ্ছি। আমি হচ্ছে রিক্সায় ছিলাম। তো এই বাসায় আনার পরে আসলে দেখলাম যে না, আমি মানে যেভাবে যেরকমটা চেয়েছিলাম আলহামদুলিল্লাহ ওরকমটাই পেয়েছি, আমার কাছে ভালো লেগেছে ব্যাপারটা। তো এই যে এখন আমি বাসায় নিয়ে আসছি, নিয়ে আসার পরে বাসার এইখানে মুভ করে রাখছি। ও এইটা জরুরি মানে ভিডিও এই কারণে হচ্ছে, কারণ আমরা কিন্তু সবাই অনেক বিজি থাকি, কাজের চাপে আমাদের ঠিকঠাক মতো এক্সারসাইজ হয় না। বাট এক্সারসাইজটা কিন্তু খুব জরুরি। আপনি যতই কাজ করেন না কেন, যতই মানে কি বলবো, অবশ্যই কিন্তু হেলথ ফার্স্ট আমার কাছে যেটা মনে হয়। আপনি সুস্থ থাকলে আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন, বাট আপনি যদি সুস্থ না থাকেন তাহলে কিন্তু অনেক কিছুই আপনি মিস করে যাবেন। Okay, take care, bye bye.